১৬ মার্চ বুকে তীব্র ব্যথা নিয়ে চেন্নাইয়ের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন অস্কার জয়ী সঙ্গীত পরিচালক এ আর রহমান। যদিও কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে বাড়ি ফেরার ছাড়পত্র দেয় একই দিনই। এদিকে রহমানের দ্রুত সুস্থতা কামনা করে বিবৃতি দিয়েছেন গায়কের স্ত্রী সায়রা বানু। একই সঙ্গে তিনি কিছু ক্ষোভও উগরে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। সায়রা বানু মূলত তাকে রহমানের প্রাক্তন স্ত্রী বলে পরিচয়ের ব্যাপারে আপত্তি জানিয়েছেন। তার ভাষ্য, আমি রহমানের দ্রুত আরোগ্য কামনা করছি, সৃষ্টিকর্তার দয়ায় এখন সে ভালো আছেন। তবে আমি সকলকে বলতে চাই, আমি ওর প্রাক্তন স্ত্রী নই, আমাদের আনুষ্ঠানিকভাবে এখনও বিচ্ছেদ হয়নি। সায়রা বানু আরও বলেন, আমরা গত ২ বছর ধরে আলাদা থাকছি আমার স্বাস্থ্যের কারণে। আমি চাই না এর প্রভাব রহমানের উপর পড়ুক, কোনো ধরনের বাড়তি চিন্তা চাপুক তার মাথায়। তাই দয়া করে আমাকে প্রাক্তন স্ত্রী বলবেন না। আমি পরিবারের সকলকে অনুরোধ করব এই সময় ওর যত্ন নিতে যতটা সম্ভব চাপ মুক্ত থাকুন। ২০২৪ সালে হঠাৎই প্রকাশ্যে এসেছিল রহমান ও তার স্ত্রী সায়রা বানুর বিবাহ বিচ্ছেদের ঘটনা। টানা ২৯ বছরের দাম্পত্যে ইতি টানার এই ঘটনা তখন অনুরাগীরাও সহজে মেনে নিতে পারেননি। তবে বিচ্ছেদের পরে আবেগ আপ্লুত পোস্ট করেছিলেন সুরকার নিজেও। অন্তত ৩০টি বছর একসঙ্গে কাটাতে পারলে ভালো হতো বলে মন্তব্য করেছিলেন রহমান। এদিকে গত সপ্তাহেই হাসপাতালে ভর্তি ছিলেন সায়রা বানু। শারীরিক অসুস্থতার কারণে সম্প্রতি একটি অস্ত্রোপচার করা হয়েছে তার।